বিনোদিনী ঠিক থেকে যাচ্ছে, মানে আছে তো বটেই, একের পর এক বিনোদিনী মনে হয়ে থাকছে।
হ্যাঁ।
এটা কেমন লাগছে যে অনেকগুলো জিনিস ঘটলো?
হ্যাঁ, অবশ্যই, এবং অনেক অনেকগুলো আবার যেন ছোট্ট ছোট্ট স্বপ্ন পূরণের মতো জিনিস ঘটলো এবং আহ, অসাধারণ একটা দিন। যেন আমি সবসময় বলি যে আহ, মানে স্টার থিয়েটার বিনোদিনী থিয়েটার হয়ে ওঠার পরে যেন আরো বেশি আহ, প্রতিটা মুহূর্তে একটা অনুভব করি যে আম, যেন দুহাত ভরে আশীর্বাদ করছেন, কিছু না কিছু একটা দিয়েই যাচ্ছেন, এরকম একটা আমাদের ফিলিং। আমরা টিমে আমরা সারাক্ষণ এটা ডিসকাস করি। অনেক সময় এটা হয় না যে এটা হয়তো আমরা মন থেকে হয়তো আমরা নিজেদের মধ্যে হয়তো বলছি, আদৌ সত্যি ঘটছে কি কিভাবে হচ্ছে জানি না, কিন্তু হচ্ছে। এবং আজকে খুবই ভালো লাগলো যেরকম হরি মন মজায় আহ, টাকে যদি একটা ইমপ্রেশনিজমের মাধ্যমে যেভাবে একটা পেন্টিং আজকে আমরা পেলাম, বা যেভাবে আজকে এত বছর পর একটা বাংলা সিনেমার একটা লং প্লে ফরম্যাটে একটা রেকর্ড পাওয়া, আম, যেটা I think আবার স্মরণীয় হয়ে থেকে যাবে। সো অবভিয়াসলি খুব ভালো লাগছে যে বারবার ছোট ছোট করে আহ, অনেক কিছু উপহার পাচ্ছি বিনোদিনীর মাধ্যমে। Thank you.